আমি চ্যালেঞ্জ করছি, বাংলার নারী নিরাপত্তা নিয়ে বিজেপি যে নেতা নেত্রীরা এত বড় কথা বলছেন, আমার ওপেন চ্যালেঞ্জ রইল, উত্তরপ্রদেশের কোন একটা গ্রামে লকেট দেবী, রূপা দেবী, অগ্নিমিত্রা দেবী, আপনারা সিকিউরিটি গার্ড নেবেন না, আপনার সরকারকে জানাবেন না, শুধুমাত্র বুকে একটা ক্যামেরা সেট করুন, আর ক্যামেরা সেট করে উত্তরপ্রদেশের যে কোনো একটা গ্রামে রাত্রি 8টার পর 1 কিলোমিটার একা রাস্তায় হেঁটে দেখান, যদি সুস্থ হয়ে বাড়ি ফেরেন তবে বুঝবো আপনাদের কথার দম আছে। পারবেন না।
দেবাংশু ভট্টাচার্যকে আগে বলুন একবার গুজরাট থেকে ঘুরে আসতে, যেখানে ওনার বাবা চাকরি করে। যে ছেলের বাবাকে সংসার চালাতে পশ্চিমবঙ্গ ছেড়ে গুজরাটে গিয়ে কাজ করতে হয়, তার কাছ থেকে বড় বড় জ্ঞানের কথা শুনবো? ওরকম ছেলে থাকার থেকে না থাকা ভালো। কারণ জোয়ান দামড়া ছেলে, তার বাবাকে গিয়ে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে হচ্ছে, ছেলে বেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদলেহন করে বেড়াচ্ছে।
উনি বলছেন কলকাতা খুব নিরাপদ শহর।
আসলে দেখাই যাচ্ছে কি নিরাপত্তা। ওনার বাড়ির কোনো মহিলার সাথে হলে পরে বুঝতে পারতেন যে কত নিরাপত্তা ঝরে ঝরে পড়ছে।
Swami Vivekananda Institute of Paramedical and Nursing, Bakhrabad, Paschim Medinipur. এখানে 2025-26 সেশনে ভর্তি চলছে। প্যারামেডিক্যাল কোর্সগুলির মধ্যে রয়েছে DMLT, DPT, CMS and ED, DOTT, B Voc MLT, B Voc dialysis technology, B Voc physiotherapy, B Voc optometry. Nursing কোর্সগুলির মধ্যে রয়েছে ANM and DANM। এছাড়াও হোটেল এবং হসপিটাল ম্যানেজমেন্ট কোর্সগুলি হল B Voc hospital management, B Voc hotel management, diploma hospital management, diploma hotel management. শীঘ্রই এই সমস্ত কোর্সগুলি থেকে আপনার পছন্দের কোর্সে ভর্তি হন আর সুনিশ্চিত চাকরির নিয়োগপত্র কলেজে দেওয়া বেশ কয়েকটি ইন্টার্নশিপের মাধ্যমে পেয়ে যান। আমাদের ঠিকানা Swami Vivekananda Institute of Paramedical and Nursing, Bakhrabad bus stand থেকে 2 মিনিটের হাঁটা পথ। মোবাইল নাম্বার 9933970075 অথবা 7908238939।